যদি চ বাংলাদেশে সবাই শহীদ তো এইভাবে আল্লাহ নবী বলেননি যে সবাই শহীদ কিন্তু আল্লাহ নবী বলেছেন শোন আল্লাহ করে যারা মারা যায় তারা তো শহীদ এছাড়াও আরো সাত শ্রেণীর মানুষ আছে এক তাও শহীদ এক নম্বরে কলেরাই মারা যায় যে সে হলো শহীদ দুই অলমতন শহীদুন পেটে ব্যথায় মারা যায় যে সে শহীদ অজাতুল জাম্বে শহীদুন কেউ যদি টিউমার ব্রেনে হয়েছে পেটে হয়েছে এতে মারা যায় তাহলে সে শহীদ অল গার্ক শহীদুন ডুবে মরলে শহীদ অল হাদম শহীদুন উপর থেকে পড়ে মারা গেলে শহীদ আল আহরিকু আগুনের আগুনে জ্বলে মারা গেলে শহীদ আল মারাতু আল্লাতী তামুতু বি জুমিন যে মহিলা বাচ্চা প্রসাব হতে মারা যায় সেও শহীদ আল্লাহর পথে শহীদ ব্যতীত সাত শ্রেণীর শহীদ আছে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মনে না থাকলো মোটামুটি শুনে রাখলেন তবে একটা মনে রাখবেন যেসব মহিলারা বাচ্চা অপারেশন করলো অপারেশন করে বাচ্চা বের করলো এ যদি মারা যায় তাহলে শহীদ কথা নিশ্চিত বলা বলা যায় যায় না না কথা বাচ্চা হতে লেগে প্রসাব দিনের মধ্যে যতদিন পর্যন্ত নেফাসের বাচ্চা প্রসাবের রক্ত চালু আছে এর মধ্যে যেকোনো দিন মারা গেলে এ মহিলা শহীদ বলে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম উল্লেখ করেন এসব কথা আমাদের ব্যক্তিগত কথা নয় সম্মানিত দিনী ভাই বোন আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট করেছি স্পষ্ট করতে গিয়ে বলেছি রাস্তাঘাটে অফিস আদালতে সব জায়গাতে তরল পদার্থ হাতে দিচ্ছে না আর বলছে খুব সাবধান জীবাণু আছে হাতে লাগাও এরকম করছে তা আমি এখন গোসল করে অজু করে দূরে কাজ সলা তাদাই করে গেছি ব্যাংকে তো আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে ইয়ে করেন আগে এটা হাতে লাগান তো বলছে না লাগবে না তুই যাবো খুব পিড়ে পিড়ি করছেন রাইট থামো আমি ভেতরে চলে গেলাম তো গিয়ে দেখছি যে ওই ব্যাংকের ম্যানেজারের সামনে চেয়ারগুলো নাই দূরে আছে এই যে ম্যানেজার সাহেব কি খবর ভাই কি মোশাফত আপনি করতে পারবেন না সাহস নাই আর পাশে বসে চেয়ার রাখেননি মানে করোনা আমার কাছ থেকে লাভ দিয়ে আপনার কাছে চলে যাবে সেজন্য দূরে রেখেছেন তো ঠিক আছে দূরে থাক আপনি শোনে রাখেন ম্যানেজার সাহেব আল্লাহ নবী বলেছেন কেউ যদি সালাম দেয় আর মুসাফা করে তো হাত দুটি পৃথক হওয়ার পূর্বে তার সব পাপ ক্ষমা হয়ে যাবে কথা বলেছেন আপনি নির্ঘাত বিশ্বাস করুন ধর্মকে বিকৃত করা হয়েছে এটাকে করার জন্য এই ধর্মকে খাটো করার জন্য আরে তুমি তো একটা ইহুদি খ্রিস্টানের আচরণ গ্রহণ করো বোকা ছেলে নইলে তোমার মাথায় এভাবে ছাতা চুল থাকে ওপরে একটু চুল আছে দেখো বাকি চেঁচায় রেখেছো এটা কার আদর্শ এটা খেলোয়াড় ওকে ও তো ব্রাজিলের ও তো আর্জেন্টিনার তুমি চিনো না ওকে তো ওকে তুমি আর্জেন্টিনা ওকে চিননা না ব্রাজিলকেও চিনো না তো একটু শুনে রাখো ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা তোমার নবীকে বলে ভুয়া নবী আর তোমাকে যদি পায় তাহলে কয়েক বালতি পায়খানা গু তোমার মাথায় চাপিয়ে দিবে আর দুটা লাথি দেবে বলবে ঠিক আছে না সর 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 এখনও যদি তোমাকে পাই এখন যদি পথাকাটা তোমার গাড়ির উপরে থাকে তবুও আর মাথাতে যদি তুমি ছাতা চল রাখো বো কেন তোমাকে বলতে হবে যে আমি এখন থেকে খ্রিস্টান তাহলে আর কিছু করবে না তোমাকে বলতে হবে এখন থেকে আমি ইহুদি তাহলে আর কিছু না আল্লাহ বলছেন আমাদের নবীকে লুদ ইহুদি খ্রিস্টান তোমাকে কোনো দিন মানবে না মহম্মদ ইহুদি খ্রিস্টান তোমাকে কোনো দিন মানবে না তুমি ইহুদি হয়ে যাও তুমি খ্রিস্টান হয়ে যাও তাহলে মানবে আল্লাহ বলছেন সারা পৃথিবীর মানুষ তোমরা ইহুদিদের বিরোধিতা করো খ্রিস্টানের বিরোধিতা করো ইহুদিদের বিরোধিতা করো খ্রিস্টানের বিরোধিতা করো আবার আল্লাহ তালা যে বলেছেন কোরআন বাজিদের সোরাফাতে হা আছে ইহুদের অভিশপ্ত ওদের পথ দেখায় না খ্রিস্টানেরা ভ্রান্ত ওদের পথ দেখায় না ইহুদিরা অভিশপ্ত ওদের পথ দেখায় না খ্রিস্টানেরা ভ্রান্ত ওদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ ধরে সময় ধরে তোমার কাছে কতবার বললাম তুমি একটু কথাটা কবুল করো দীর্ঘ সময় ধরে তোমাকে কতবার বললাম তুমি একটু কবুল করো এটা হলো সরা আর ওইটা হলো বিরোধিতা করা তুমি একটু তোমার তো রক্ত নাই মাংস নাই সবগুলি খুলি পুজ আছে তোমার মতো খালি তুমি নেতার বলতে পারো মুখের চরিত্র ফুলের মতো পবিত্র সিগারেট দিয়ে লাফাতে পারো তোমার তো আর ধর্ম কর্ম নাই তোমার রক্ত গায়ে নাই তোমার ওসব সব আছে যার কারণে তুমি মাথায় ছাতা চুল করেছ আর তোমার মোটর সেনের সামনে ব্রাজিলের পতাকা দিয়েছ আর গ্রামের মাথায় বিরাট এক ফেস্টন দিয়েছ গোটা গ্রামবাসী খেলা দেখার জন্য পৃথিবীতে এর চেয়ে বড় জুয়া নাই আন্তর্জাতিক খেলা যেটা এখন এটা যত বড় জুয়া এত বড় জুয়া পৃথিবীতে আর কোনো খেলা নেই এটা দেখা তো বহু কথা এর পতাকা তো বহুদূরের কথা এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম পতাকা তোমার বাড়ির উপর কেন পেশাব করে দিতে হবে তাহলে ঠিক হবে তুমি চিনো একে আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় আসলেন তখন দেখলেন যে মদিনের লোকেরা মহারামের দশ তারিখ রোজা আছে তখন আল্লাহ রসুল বললেন কি কি খবর মহারামের দশ তারিখে রোজা থাকো কেন তোমরা ব্যাপারটা কি তখন ওরা বলল আরে এই কিন্তু দিন এই দিনে আল্লাহ মহারামের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন মশাকে বাঁচিয়ে দিয়েছেন এই দিন হলো বড়দিন এই জন্য আমরা শুক্রিয়া আদায় করি আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি তুমি মোহরামের দশ তারিখে দিয়েছ মশাকে বাঁচিয়ে দিয়েছ এটা বড়দিন এই দিনে তোমার শুক্রিয়া আদায় করে রোজা থেকে তখন আল্লাহ রস বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমিও তোমাদের চেয়ে বেশি হক রাখি আমিও মোহরামের দশ তারিখে সেম থাকবো স্বাভাবিকন তোমরাও থাকো তখন সাহাবীগণ বলছেন বলেন কি আপনি আমরা মহরমের 10 তারিখে সিয়াম থাকব মানে মহরমের 10 তারিখ হলো ইহুদি খ্রিস্টানদের বড় দিন আমরা থাকব কেন দিনরাত আপনি বলছেন ওদের বিরোধিতা করো ওদের বিরোধিতা করো ওদের বিরোধিতা করো আর আমরা সিয়াম থাকব মানে এটা হতে পারে না তখন আল্লাহর রাসূল বলছেন, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক বলেছেন ঠিক বলেছেন আচ্ছা আমি যদি সামনে বছর বেঁচে থাকি লা সুমন্নাতাসিয়া তাহলে মহারামের নয় তারিখও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুক্রিয়া তার জন্য মহারামের দুই দিন তুমি তাহলে মহারামের দুই দিন শ্যাম থাকো একটা কিসের জন্য নয়টা কিসের জন্য বিরোধিতা দশটা কিসের জন্য শুক্রিয়া তুমি এটা আর এখানে কখন কখন তুমি ব্রাজিলের লোক হয়ে গেছো তোমার মাথার উপরে ইয়ে ছাতা চুল আর তোমার বাড়িতে পতাকা আর গ্রামের মাথায় ফেস্টন তুমি আমার অবস্থা বুঝতে পারছো না তোমাকে যদি আমি ওইভাবে পাই ফেস্টন অবস্থা তাহলে আমি যে তোমার অবস্থাটা কি করব আমি নিজে বুঝিনি আল্লাহ রহম করো তুমি বুঝতে পারো নি কখন কখন ইহুদি হয়ে গেছো খ্রিস্টান হয়ে গেছো ওর শিষ্টাচার গ্রহণ করেছে ওকে তুমি চিনতে পারিনি ও ইহুদি ও খ্রিস্টান আর এর হলো জুয়া জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটা হলো জুয়া প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটা হলো জুয়া আর হলো মহাপাপ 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 এর চেয়ে বড় জুয়া পৃথিবীতে আর কি আছে এই খেলাতে কোটি কোটি টাকা খরচ নেই এই খেলাতে টাকা খরচ আছে বিলিয়ন বিলিয়ন ডলার এই খেলাতে আছে হাততালি এই খেলাতে আছে নগ্ন মেয়েদের জেনার নাচ এই খেলাতে সারা পৃথিবী জুড়ে যত ফেস্টনের কাপড় কিনা হয়েছে সব কাপড়ের দাম কত হতে পারে এই খেলাতে যত পতাকার কাপড় কিনা হয়েছে কত টাকার কাপড় হতে পারে সারা পৃথিবী জুড়ে তাতে বাংলাদেশের মাগুরা জেলায় একটা লোক পতাকা তৈরি করেছে জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা আর একটা লোক ফেনীতে পতাকা তৈরি করেছে সাড়ে চার কিলোমিটার লম্বা তাহলে এরা মানুষ না এরা পশু প্রাণী গরু ছাগল কুকুর সিল গেল আর তুমিও তাতে খুশি সব সময় দুটো পক্ষ আছে একজন আত্মহত্যা করছে যদি অটার পরাজয় হয় তাহলে আর আর একজন বলছে জয়ী হলে গরু জয় এটা জুয়া সবচেয়ে নিকৃষ্ট নাকার জন্য খারাপ জঘন্য বর্বর অসভ্য খেলা এটা হলো জুয়া এর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম তুমি আমাকে অন্য কোনো দেশের কোনো ব্যক্তির কথা বলো না তোমার বলার আগে আমি আরেকটা কথা আমার মনে রেখো এটা কথার কথা বলছি তুমি আর একটা মনে রেখো ছেলে তুমি আর একটা মনে রেখো তুমি কোন মুসলিম দেশের কথা আমাকে বলো না এক মিনিট মালাকুল মত একদিকে আর জিব্রাইল একদিকে দুইজনে আন্তর্জাতিক ফুটবল খেলাচ্ছেন কাবা ঘরের মাঠে কোথায় কাবা ঘরের মাঠে ফাঁকা জায়গায় তো ফেল জায়গায় দুইজন খেলাচ্ছে তবু আরাম একদিকে কে আছেন জিবরাইল আলাইহিস আর এক মালাকুল মত aut আজরালে আলাইহিস সালাম খেলছেন কোথায় কাবা ঘরে তবে হারাম এটা জুয়া এটা হারাম মরা আল্লাহ বলেন সানুয়া দে বহু মাররা তাইন পৃথিবীর মানুষ সোনা রাখো আমি তোমাদেরকে কবরে বারবার শাস্তি দিব সুম্মা ইরদাওনা ইল আদাব নাযিম এরপরে তাদেরকে আমি বড় শাস্তি জাহান্নামে নিয়ে যাব কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন পৃথিবীর মানুষ শোনে রেখো আমি মানুষকে কবরে বারবার শাস্তি দিব এরপরে তাকে কঠিন শাস্তিতে নিয়ে যাব জাহান নামে দিব কবর যত কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচার মাঠ কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন আল্লাহর নবী প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে জাহান নাম থেকে বাঁচতে চাইতেন বলতেন আল্লাহ আদাবে জাহান্নাম আল্লাহ আমি তোমার কাছে বাঁচতে তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও তুমি আমাকে দাঁত জলের ফেতনা থেকে বাঁচাও অওজ বেকম মাহিওয়াল ফেত্নতিল মামাতে ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের বিপদ পরকালের বিপদ থেকে বাঁচাও অউজ বেকম আল তুমি বাঁচাও আমাকে বড় পাপ হতে ঋণ কর্য হতে তুমি বাঁচাও আমাকে বড় পাপ হতে ঋণ কর্য হতে আমার ঋণ কর্য হয় না যেন যার ঋণ আছে তার জানা যা হবে না ব্যাংকে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছে বউ খুশি বেটিও খুশি বেটাও খুশি তো এখন মরে গেছে তো জানা যা কে করবে বলে ইমাম সাহেব করবে তো করে দিয়েছে তো জানা যা তো হয়েই গেল তো ইমাম সাহেব তো জানে যা জানে না যে ঋণ না থাকলে ঋণ থাকলে জানা যা হবে না আর নাহলে ইমাম সাহেবকে দেড় হাজার টাকা দিয়েছে করে দিয়েছে আল্লাহ রসুল বলছেন জানা যাকে সামনে হ্যাঁ সুর এর ঋণ আছে নাকি বলে জি হ্যাঁ তো থাকো আমি যে চলে গেলাম আর জানা যায় না ঋণ থাকলে আর জানা যায় না আপনি বুঝতে পারেননি আমি আপনাকে বলেছি চকলেট দিয়ে ব্যবসা শুরু করেন লোন নেওয়া লাগবে না তারপরে কি কলা লোন নেওয়া লাগবে না তারপরে কি কাপড় লোন নেওয়া লাগবে না ধনী হতে কতদিন সময় লাগবে প্রায় তিরিশ বছর তা আমি যে একদিনই ধনী হতে চাচ্ছি কি করতে হবে তো তুমি তো হিরোইন কিনেছো কলকাতায় বিক্রি করেছে ঢাকায় আমি তো এটা কোনোদিন বলিনি আমি এটা বলিও না লোন ব্যবসা আমি করবো না আমি তো চকলেট দিয়ে করব। আরে চকলেট দিয়ে ব্যবসা করব কেন আমার বাপের জমিদারি আছে নওগাঁ জেলায় বাড়ি দশ বিঘা জমি বিক্রি করে কোটি টাকার ব্যবসা করবো হ্যাঁ বাপের বেটা আছো করো না তুমি আমি তো সেটাই চাচ্ছি আমি তো শ্বশুর কাছে টাকা নিতে নিষেধ করেছি আমি বলেছি যৌতু খারাম ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না চব্বিশ ঘন্টার মধ্যে শ্বশুরের বাড়ি থেকে যা কিছু আছে সাইকেল আছে ফার্নিচার আছে ঘড়ি আছে কাপড় চোপড় আছে আগামীকাল সন্ধ্যা হতে হতে সব ফেরত দিতে হবে কাহা পুরুষ বাপবাটা ভিক্ষা করে খাও নগাঁও জেলায় বাড়ি যদি গ্রামে ভিক্ষা না দেয় তাহলে বাপ বেটা চলে যাও ট্রেন স্টেশনে নগাঁ জেলা হচ্ছে সান্তাহারে চলে যায় সকালে যাবে বিকালে ফিরে বাপ এভাবে ভিক্ষা বা মানুষ দিবে ভিক্ষা ভিক্ষা করে খাও দেখো তোমার বাপের মুখের দিকে মুখখান কালো হয়ে আছে টাকা নিয়েছো কেন কেন নিবা ফার্নিচার কেন নেব ভিক্ষা করে খাও মানুষের বাড়িতে কাজ করে করে ফার্নিচার করো শ্বশুরের কাছে টাকা নিয়েছ কেন কাপুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ তুমি কাপুরুষ তোমার বাপ কাপুরুষ তুমি ভিক্ষা করে খাও তোমার বাপ ভিক্ষা করে খাও বাপ বেটা ভিক্ষা করে খাও তোমাকে ঘৃণা করি তোমার স্বভাবকে ঘৃণা করি তোমার বাপের স্বভাবকে ঘৃণা করি মানুষ মনে করি না তোমার ভিক্ষা করে খাবো কেন মানুষের বাড়িতে কাজ করে খাবো আমি ভিক্ষা করে খেতে বলিনি আমি বলেছি কাজ করে খেতে হবে ব্যবসা করে খেতে হবে রাজশাহী চাঁপাই নবঙ্গের মতন লোককে ওই চাকরি করে খেতে হবে না চাকরি করলে মাসে বিশ হাজার বেতন পাওয়া যাবে পঁচিশ দিন শেষ হবে আর পাঁচ দিন খালি ধার কর্য করে যাবে ওইটা নয় ব্যবসা করে খেতে হবে গরিব